عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إني بعثت معلما، وفي رواية لأتمم مكارم الأخلاق، أو كما قال النبي عليه الصلاة والسلام. درود شريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
পূর্ব এশিয়ার ঐতিহ্যবাহী ইলমি বিদ্যাপীঠ আকাবেরে উম্মত মাশায়েখে তরিকত ওলামাদের গড়া আমার নিজেরই মাদরে ইলমি জামি'আ ইসলামীয়া পটিয়ার আজিমুশশান এই মাহফিলে দু চারটি কথা বলার জন্য আমি বসেছি, মুরব্বীদের আদেশ। সদরে মজলিস বসা আছেন, প্যান্ডেলে উপস্থিত আছেন বিজ্ঞ উলামায়ে কেরাম, শামিয়ানার নিচে অসংখ্য কোরআন প্রিয়, দিন প্রিয়, ইসলাম প্রিয়, আল্লাহ প্রিয় সর্বস্তরের বেরাদারান ইসলাম। আমি খুবই সংক্ষিপ্ত, আমাকে একটা বিষয়বস্তু দিয়েছেন আলোচনা করার জন্য, যে বিষয়বস্তুটা বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত প্রয়োজনীয়। প্রথমে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছি, এই আয়াতের সংক্ষিপ্ত মর্ম অর্থ হল, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, হুয়াল্লাযী, আল্লাহ তিনি, আল্লাহ তিনি যিনি বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, উম্মি উম্মতের নিকট, উম্মি উম্মতের দিকে একজন মহান রসুল প্রেরণ করেছেন। আবার সেই মহান রসুল মিন হোম, উম্মিদের মধ্য থেকে প্রেরণ করেছেন। আজকা আসমান থেকে ফেরেশতা নাজিল করেন নাই, তার রসুল নূরের তৈরি ফেরেশতা নয়, তিনি মানুষ। সেই মহান নবীর দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতি, আরব বিশ্বে আইয়ামে জাহেলিয়তে শিরিকের আড্ডাখানা, মূর্তি পূজার কেন্দ্র, মানুষ হত্যা, মারামারি কাটাকাটি, জেনা ব্যভিচার, অত্যাচার, ছিনতাই, যত প্রকারের মদ জুয়া সহ যত প্রকারের অন্যায় একটা মানুষ পৃথিবীতে করতে পারে, সকল অন্যায়ের কেন্দ্র ছিল আইয়ামে জাহেলিয়ত।
সেই জাহেলিয়তের যুগে মহান রব্বুল আলামিন জাহেলিয়তের অন্ধকার থেকে এই পৃথিবীকে আলোকিত করার জন্য তৌহিদ আর ইমানের লাইট দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রেরণ করেছে। আমাদের নবীর আগমনের পরেই মাত্র তেইশ বৎসর সমাজ, রাষ্ট্রে মানুষের মধ্যে মেহনত করেছেন। এই মেহনতের দ্বারা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট বর্বর লোকগুলো পৃথিবীর ইতিহাসের সেরা এক নম্বর আলোকিত মানুষে রূপান্তরিত হয়েছে। কিভাবে করলেন? আল্লাহ নবী জাদু জানতেন, ফু দিছেন আর হয়ে গেছে, বিষয়টি তা না। আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে পাঁচ ছয়টা মিশন দিয়েছি, কর্মসূচি। ছয়টি কর্মসূচি পালন করার মাধ্যমে ইসলাম কামেল হয়ে গেছে। সাহাবা একরাম এই ইসলামকে তামকিন প্রতিষ্ঠা করেছেন পৃথিবীর বুকে। প্রতিষ্ঠিত ইসলামকে আইমায়ে মাজাহেব আসিয়া তাদবিন লিপিবদ্ধ করেছেন। সব কমপ্লিট হওয়ার পরে কেয়ামত পর্যন্ত মানব জাতি ওয়ারাসাতুল আম্বিয়ার দায়িত্ব হলো এই দিন ইসলাম পরিপূর্ণ দিনকে পাহারাদারি করা, পাক পবিত্র করা, তাতহির করা। এই দায়িত্বটা বর্তমান ওলামায়ে দেওবন্দের কাড়ে আসিয়া পৌঁছেছে। মহতারাম হাজরিন, নবীজি কেমনে করলেন? আল্লাহ পাক বললেন, ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআন তেলাওয়াতের মাধ্যমে পৃথিবীকে আলোকিত করছেন। ওয়ায়ুজাক্কিহিম, তাজকিয়া নফসের মাধ্যমে আলোকিত করছেন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, কোরআনের শিক্ষক হইয়া কোরআন শিখাইয়া শিখাইয়া মানব জাতিকে পৃথিবীকে আলোকিত করছেন। ওয়াল হিকমা, হিকমা মানে ওহিয়ে গায়রে মাতলু। কোরআন হলে ওহিয়ে মাতলু, ওহিয়ে মাতলু শিক্ষা দিয়েছেন নবী, তিনি মুআল্লিম। আর হিকমার দ্বারাই উম্মতকে ইসলাহ করেছেন। হিকমা মানে কোরআন কিতাবুল্লাহর বয়ান করা, ব্যাখ্যা দেওয়া, তাফসীর করা, বিশ্লেষণ করা। রসুলকে এই দায়িত্ব দিয়েছেন। রসুল যত ব্যাখ্যা কোরআনের দিয়েছেন, যত বিশ্লেষণ কোরআনের করেছেন, যত তাফসিল করেছেন, তাফরি করেছেন, এগুলা সবের মজমুয়ার নাম হিকমা। আর হিকমা এটা ওহিয়ে গায়রে মাতলু, এটা কোরআন নয়। কোরআন ছাড়া যে ওহিকে তেলাওয়াত করলে সওয়াব নাই, কিন্তু ওহিতে মানতে হবে, সেই ওহি গায়রে মাতলু। এই চারটা জিনিস আজকে আমরা এই আয়াতের মধ্যে পাইলাম সূরাতুল জুমার মধ্যে। আরো দুইটা জিনিস কর্মসূচি দুই জায়গায় আছে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, প্রভুর পক্ষ থেকে দ্বীনের যত শিক্ষা দীক্ষা পেয়েছেন সব তাবলিগ করুন, জাতির কাছে পৌঁছাই দিন। এটা হলো পাঁচ নম্বরের দায়িত্ব। ছয় নম্বরের দায়িত্ব, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। হেদায়েতের নূর নিয়ে রসুলকে আমি প্রেরণ করেছি। ওনার দায়িত্ব হলো দ্বীনে হক, হেদায়েতের আলো দিয়া অন্ধকার কুফুর শিরকের বিশ্বটাকে দুর্নীতিবাজ, ছিনতাই, ডাকাতি, চুরি, জেনা, ব্যভিচার, হত্যা দিয়ে যে সমাজটা গঠিত, অন্ধকার অমানুষের সমাজ, এইটাকে আলোকিত করার জন্য নূর দিয়েছি, দ্বীনে হক দিয়েছি। এই দুইটা দিয়া ইসলাম দ্বীনে হককে তিনি প্রাধান্যতা দিবেন, সমস্ত বদ্দিন থেকে বদ্দিনকে সমাজ থেকে দূরীকরণ করিয়া বিতাড়িত করবেন। তার নাম, তার চূড়ান্ত পর্যায়ের নাম জিহাদ। প্রাথমিক পর্যায়ে ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ, এটার নাম দাওয়াতু তাবলীগ। শেষ আয়াতে যেটা বলছি এটার নাম জিহাদ। প্রথম এই আয়াতে চারটা ইয়াতলু আলাইহিম আয়াতি তিলাওয়াতে কোরআন, তারপর তাজকিয়ায়ে নফস, তালিমে কিতাবুল্লাহ, তালিমে সুন্নাহ, হাদিস। এই ছয়টা কর্মসূচি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দিয়েছিলেন তামাম বিশ্ব পৃথিবীকে আলোকিত করার জন্য। মহতারাম হাজরিন, আমি আয়াতের অনুবাদ করলাম, আমি ডাইরেক্ট বিষয়বস্তুর মধ্যে যাইতে চাই।
এক সময় আমরা দেখেছি পৃথিবীর মধ্যে ইসলামের বিরুদ্ধে, হক ও হক্কানিয়তের বিরুদ্ধে যত বাতিল জামাত পৃথিবীতে আবিষ্কার হয়েছে, তাদের ভিতরে এক দলে আল্লাহ পাকের শানে বেয়াদবি আর গুস্তাখি করেছে। কথা ঠিক না বেঠিক বলেন? আল্লাহর সিফতকে অমান্য করেছে, আল্লাহর সঙ্গে সমকক্ষ বলার চেষ্টা করেছে, আল্লাহর শানে গোস্তাকে বেয়াদবি করা কুফুরি। সমস্ত ফতোয়ার কিতাবের ইবনে তাইমিয়ার থেকে শুরু করে ইবনে হাজম, ইবনে হাজার আসকালানি, আল্লামা হাফেজ সুয়ুতি থেকে শুরু করে সমস্ত ফুকাহা মুহাদ্দিসের মত, যেই ব্যক্তি আল্লাহকে কটাক্ষ করবে, আল্লাহর গুণাবলীকে অস্বীকার করবে, আল্লাহর শানে তাওহীনমূলক কথাবার্তা বলবে, আল্লাহর শানে তাওহীনমূলক কথাবার্তা বলা অমান্যকর, আল্লাহর শানে গোস্তাকি যে করবে, গোস্তাকে আল্লাহ নিঃসন্দেহে কাফের আর বেঈমান। এরকম একটা দল বহু আগের থেকে আবিষ্কার হয়েছিল। বর্তমানে বাংলাদেশে এই কয়েকদিনে বের হয়েছে বায়াতি। আল্লাহ কয় মুখে কথা বলে, এত মুখ যে আল্লাহ, সেটা মুখ না, নাউজুবিল্লাহ, অন্য কিছু গালি দিছে কি দেয় নাই। অথচ এই বাউল তাওল বায়াতি আল্লাহর শানে এত মারাত্মক কথা বলেছে, আমি দুঃখিত ভারাক্রান্ত, যেইভাবে তার বিরুদ্ধে আন্দোলন হওয়ার কথা ছিল বাংলাদেশে হইতে পারে নাই। কারণ সরকার মহোদয়ের মুরব্বীরা পর্যন্ত তাদের পক্ষে গীত গায়, ঠিক না ঠিক? আর দেশের বড় বড় শক্তি, রাজনৈতিক শক্তি, জাতি যাদের দিকে অত তাকিয়ে আছেন, তারা জুলাই বিপ্লবের পরে দেশে সরকার গঠন করিয়া ইসলাম ইসলামিয়তকে উপহার দিবেন, তারা দেখতেছি আজকে বায়াতির পক্ষে গীত গাইতেছে, তাদের পক্ষে টানতেছে, ঠিক না বেঠিক?
এ হলো আল্লাহ পাকের শানে কটূক্তি করেছে, আল্লাহকে অবমাননা করেছে, আল্লাহকে গালি দিয়েছে। তার কথাগুলা আপনারা জানেন, মিডিয়াতে পেয়েছেন, মুখে ব্যক্ত করা এটা আমি ইমানের জন্য খাতরা মনে করি। যদি কুফরে কুফর কুফর নবাসত, আমি তারপরেও তার কুফুরি কথাগুলোকে আমি ব্যক্ত করতে চাই না, সবার জানা আছে, আছে না নাই? তাকে অ্যারেস্ট করে জেলে দিয়েছে, জামাই আদরে রেখেছে, তার পক্ষে যারা মিছিল করে তাদের সরকার পর্যন্ত সহযোগিতা করতেছে। যে নিরীহ ওলামায়ে কেরাম মানিকগঞ্জের তৌহিদি জনতা মিছিল নিয়ে বের হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, ঘরে থাকতে পারতেছে না। এই যদি এখনে হয়, আগামীতে নির্বাচনে নির্বাচিত হয়ে আসলে এই দেশের কি ভাগ্য হবে আমার বুঝে আসে না। দুই নম্বরে আরেকটা আল্লাহর দুশ্মন আরেক জমাত, তারা ভারত উপমহাদেশে তৈরি হয়েছে উনিশশো খ্রিস্টাব্দে। উনিশশো খ্রিস্টাব্দে ভারতের পাঞ্জাব গুরুদাসে একটা লোক জন্ম নিয়েছিল, তার নাম ছিল গোলাম আহমদ কাদিয়ানি কানা, ঠিক না বেটে? সে আসিয়া বলল, আমি আল্লাহ মানি, তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে খাতামুন নবী মানি না। রসুল যে খাতামুন নবী কোরআনে আছে না নাই? এক শতের উপরে আয়াত আছে। মুফতি শফি রহমতুল্লাহ বলছেন, ইঙ্গিতে ইশারায় সারা হাতান কেনায়াতান দুই শতের মতো আয়াত, অসংখ্য হাদিস। গোলাম আহমদ কাদিয়ানি এগুলিকে অমান্য করে আমার নবীর শানে তানকিস করেছেন। খতমে নবুয়তের এই আকীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহর রিসালাতের চাদর, আল কিবরিয়াউ রিদাই, আল্লাহর চাদর হইল কিবরিয়া, মুহাম্মদ রসুলের চাদর হইল খতমে নবুয়ত। এই চাদর নিয়ে টানা হেস্তা করিয়া কাদিয়ানি নবুয়তি দাবি করিয়া সেও কুফরি মতবাদের বিশ্বাসী হয়েছে, কোরআনে কারীমের অসংখ্য আয়াতের অস্বীকার করেছে। এই জন্য সেই ব্যক্তি নবীর তাওহীন করিয়া, নবীর প্রতি কটূক্তি করিয়া, খতমে নবুয়তের ইনকার করিয়া কাফের হয়েছে। কাফের নয়, ডাবল কাফের। এদের বিরুদ্ধে আজকে আন্দোলন চলতেছে, সজাগ থাকতে হবে, ঠিক না বেঠিক বলে?
একটা হলো আল্লাহর বিরুদ্ধে কটূক্তি। আগে আমরা এত শুনি নাই, এখন দেখতেছি অলরেডি একদম নগদ। দুই নম্বর, কাদিয়ানি সৃষ্টি হয়েছিল উনিশশো শতাব্দীতে। সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে ইনকার অস্বীকার করিয়া গোয়াকে রসুলকে অস্বীকার করেছে। তিন নম্বরে উনিশশো দুই খ্রিস্টাব্দে, মাত্র কাদিয়ানির দুই বছর পর ভারত উপমহাদেশে আরেকটা ফিতনা শুরু হয়েছে। সেই ফিতনাটা আব্দুল্লাহ চট্টালবির মাধ্যমে, আসলাম জি রাজপুরীর মাধ্যমে। তাদের গুরু ছিলেন স্যার সৈয়দ আহমদ আলীগড়ি, ওনারও গুরু ছিলেন চেরাগ আলী, মিশরের তাহা হুসাইন, সেই তুরস্ক তুরস্কের জিয়া গোল আল্প। তুরস্কে এই ফিতনা, মিশরে এই ফিতনা, ভারতে এই ফিতনা। এই ফিতনাকে চাঙ্গা করেছে উনিশশো দুই খ্রিস্টাব্দে আব্দুল্লাহ চট্টালবি। আর সেই ফিতনার নাম দিয়েছে আমরা আহলে কোরআন। আমরা হাদিস বিশ্বাস করি না, হাদিস মানি না, কারণ আল্লাহর কোরআন জামে, সকল বিষয়ের বয়ান কোরআনে আছে। আল্লাহ পাক কোরআনকে ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলী যিকরি, কোরআনকে সহজ বানিয়ে দিয়েছেন। জায়গায় জায়গায় বাইয়িনাতিন মিনাল হুদা, কোরআনে সব খুলে খুলে বলার কথা বলেছেন। অতএব নবীর দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে কোরআন আনিয়া উম্মতের হাতে তুলে দেওয়া। যেমন ডাক পিয়নে চিঠি আনিয়া চিঠিওয়ালার কাছে পৌঁছাই দেয়, পিয়নের এই চিঠির সাথে সম্পর্ক নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ পক্ষ থেকে কোরআন আনিয়া উম্মতের কাছে পৌঁছাই দিবেন। নবীর ব্যাখ্যার দরকার নাই, বিশ্লেষণের দরকার নাই। কোরআন বোঝার জন্য নবীকে জিজ্ঞাসা করতে হবে না, তার কোনো বয়ানকে গ্রহণযোগ্য করা হবে না। ওনার দায়িত্ব কোরআন দেখাই দেওয়া। কোরআন দিয়েছেন, আমরা নিজে নিজে কোরআন পড়ব, নিজের মন মতো বুঝবো, খায়েশ মতো বুঝবো, নিজে কোরআনের ব্যাখ্যা দিব, বিশ্লেষণ আমরা দিব। কোরআনের বিশ্লেষণ আমরা যেমন বুঝি নবী তেমন বুঝেন না, নাউজুবিল্লাহ, কথা এমনই করতে কইতে চায় তারা। অতএব কোরআন আমাদের জন্য যথেষ্ট। ইয়াকফিনাল কোরআন, হাদিসের দরকার নাই, সুন্নার দরকার নাই, মুহাম্মদ রসুলের কোরআনের ব্যাখ্যার দরকার নাই, বিশ্লেষণের দরকার নাই, হাদিসের দরকার নাই। এই হাদিস একটা হুজ্জত না, গ্রহণযোগ্য না, শরীয়তের ভিত্তি না, শরীয়তের দলিল না। শরীয়তের দলিল একমাত্র কোরআন। এমন একটা বক্তব্য দিয়া ভারত উপমহাদেশের মুসলমানদেরকে ইমানকে সে শেষ করে দিয়েছে, ঠিক না বেঠিক বলে?
এদের নাম কি? তারা নাম দিয়েছে আহলে কোরআন। আল্লাহ মাফ করুক। শোনেন ভাইরা, আহলে কোরআন এটা ভালো একটা নাম। হাদিস শরীফে আহলে কোরআনের নাম আছে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছেন, হে আমার সাহাবারা, ইন্না লিল্লাহি আহলিনা, আল্লাহ পাকের কতগুলো আহাল পরিবার আছে, মিনান নাস, মানুষ সমূহ থেকে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ মান হুম, তারা কারা? আল্লাহর নবী বললেন, হুম আহলুল কোরআনে ওয়া খাসাতুহু, তারা কোরআনওয়ালা, কোরআনওয়ালা, যারা আমার আমি নবীকে মানে, আমার খতমে নবুয়তকে নামে, কোরআনকে মানে, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ ওইটা মানে যেটা আমি মুহাম্মদ রসুলুল্লাহ দিয়ে থাকি, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ ওইটা মানে যেটা আমার সাহাবায়ে কেরামে দিয়ে থাকে, এবং তারা নিজের পক্ষ থেকে কোরআনের অপব্যাখ্যা দেয় না, হাদিসের অপব্যাখ্যা দেয় না, বরং যেই ব্যাখ্যা আমি দিই, আমার সাহাবা দিই, সেইটা মানে। এরা হলো আহলে কোরআন। বোঝা গেল আহলে কোরআন একটা বিরাট বড় মুআজ্জাজ মুহতারাম মুকাদ্দাস একটা জামাতের নাম। এই পবিত্র নামটা এই আব্দুল্লাহ চট্টগ্রামী মুনকিরিনে হাদিস, হাদিস অস্বীকারী নিজেরা নিজেদের নাম দিয়া দিল যাতে দোষ দাগানোর জন্য। আসলে তারা আহলে কোরআন না, তারা মুনকিরিনে হাদিস। ঠিক না বেঠিক বলেন? লম্বা ইতিহাস মুনকিরিনে হাদিসের, বহু আগের থেকে শুরু হয়েছে। মুনকিরিনে হাদিসের বিরোধিতা করিয়ে কিতাব লিখেছেন ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি। মুনকিরিনে হাদিসের বিরুদ্ধে কিতাব লিখেছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। মুনকিরিনে হাদিসের বিরুদ্ধে কিতাব লিখছেন আল্লামা ইবনে হাজাম রহমতুল্লাহ আলাইহি। এই কিতাব লিখেছেন ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি। ওনাদের বিরুদ্ধে কিতাব লিখেছেন ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি, ইমামে রাজি রহমতুল্লাহ আলাইহি। অনেক লিখেছেন। কিন্তু আমার ভাইরা, পুরাতন যারা মুনকিরিনে হাদিস, তাদের কিছু আকলি নকলি কিছু শোভা সন্দেহ কোরআন হাদিসের মধ্যে ছিল, সেই জন্য তারা হাদিসকে মানতে চায় নাই। কিন্তু বর্তমান আমাদের যুগে, এই যুগে যারা মুনকিরিন হাদিস, বাংলাদেশের ভিতরেও জায়গায় জায়গায় মুনকিরিন হাদিস বসা আছে। আমাদের সেই রাষ্ট্রীয় কুরসির মধ্যেও অনেক মুনকিরিন হাদিস বসা আছে। আমার দেশের সিলেবাস পর্যন্ত নির্ধারণ করার জন্য এক মুনকিরিন হাদিস বদমাশকে সেখানে নিয়োগ করতে চেয়েছিল। উলামায়ে কেরামের প্রতিবাদে সরকার আর সাহস করে নাই। জায়গায় জায়গায় তারা খাপ্পা মারি বসা। এরা হলো মুনকিরিন হাদিস আমার দেশে। এদের কাজ শুনেন, এদের এদের মূল মন্ত্র ওই আগের মতো মুনকিরিন হাদিসের মতো ইলমি কোনো দলিল প্রমাণ কিচ্ছু না। এদের কথা হইল, কোরআনকে যদি হাদিসের মাধ্যমে মানতে হয় তাহলে পুরা ইসলামে থাকতে হয়। ইউরোপের গোলামি করা যায় না, পশ্চিমাদের গোলামি করা যায় না, ইহুদি খ্রিস্টানের গোলামি করা যায় না, আর অন্যদের পাঁচটা গোলাম হওয়া যায় না। কিন্তু যদি হাদিস শরীফকে এই রাস্তার থেকে সরাই দিই, শুধু কোরআন মানি কোরআন মানি বলি, হাদিসকে এটা বেটু দিয়া দিই, হাদিস যদি গ্রহণ না করি তাইলে কোরআনের মন মতো ব্যাখ্যা দিয়া আমরা ইউরোপের গোলামি করতে পারবো, পশ্চিমাদের গোলামি করতে পারবো, ইসলামের শত্রু বাহিনীর গোলামি করতে পারবো। আসলে মুনকিরিন হাদিস এরা ইসলামের অপব্যাখ্যা দিয়া ইসলামকে বিকৃত করিয়া ইহুদি, নাসারা, খ্রিস্টান সে পশ্চিমাদের গোলামি করাই তাদের উদ্দেশ্য। কথা কি বুঝে আসছে আপনাদের? এদেরকে আমাদের কিতাবের ভাষায় তালেব ইলম যারা আছেন জানেন, তারা এদেরকে বলে মুতাজাদ্দিদিন বলা হয়, তাজাদ্দুদ। এটা আধুনিকভাবে ইসলামের ব্যাখ্যা দিচ্ছে। চোদ্দশো বছর আগের ব্যাখ্যা চলবে না, আগের ইসলামও চলবে না। তাজাদ্দুদ, নতুন ব্যাখ্যা, কোরআনের মন যেমন চায় এমন ব্যাখ্যা দিবে। যেমন তারা দিয়েছে আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক বলছেন বাই বেচা কিনাকে, বিজনেসকে আল্লাহ পাক হালাল করেছেন, সুদের কারবারকে হারাম বলেছেন। তারা বলে হ্যাঁ আমরাও এই কোরআন আয়াত মানি, তবে হারামার রিবা, সুদের অর্থ হইল যেই সুদ ওই যুগে ছিল সেই সুদ হারাম করেছেন। বর্তমান যুগে ওই রিবা সুদ হা দুনিয়াতে নাই, এখন কমার্শিয়াল সুদ, এখন ঋণের উপর টাকা লইয়া মানুষ ব্যবসা বাণিজ্য করে, এগুলো কমার্শিয়াল সুদ বলে। এই কমার্শিয়াল সুদ কিন্তু ওই যুগও ছিল না, তাই এটা হারামও না, তাই এটা হালাল। এই কথা বলিয়া সুদকে হালাল করার এই চক্রান্ত করেছে মুনকিরিন হাদিসের দল। তাই আমি আজকে পটিয়া মাদ্রাসার আজিমুশশান মাহফিলে আপনার থেকে ওয়াদা নিতে চাই। বক্তব্য অনেক লম্বা হবে, অনেক দলিল প্রমাণ হবে, অনেক দলিল আছে, এত সংক্ষিপ্ত সময় কথা বলা যাবে না। আমি বলতে চাই, হে তালাবায়ে এজাম, হে ওলামায়ে কেরাম, সাবধান থাকো। যেই কোন বাতিল যেই কোন রূপে ইমান ছিনিমিনি করতে আসবে, আমাদের ইমান বিক্রি করতে আসবে, আমরা কোন বাতিলকে ছাড় দেব না। প্রত্যেক বাতিলের দাঁত ভাঙ্গা মোকাবেলা করতে কারা কারা তৈয়ার, হাত তুলিয়া দেখা। সর্বশেষ আমাদের সকলের প্রাণের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব, খেলাফত মজলিসের আমির সাহেব চলে এসেন, ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য হবে। আমি একটা আরেকটা কথা বলিয়া, একটা বাক্য বলিয়া কথা শেষ করতে চাই। সেটা হলো, মনে রাখবেন, জুলাই বিপ্লবে যে রক্ত গিয়েছে, আমাদের আলেম তালেব এলেমের রক্ত কিন্তু অন্যান্যদের থেকে কম যায় নাই। আমাদের শাপলা চত্বরের রক্ত কম যায় নাই, আমাদের বিবাড়িয়ার শহীদ বাড়ির রক্ত কম যায় নাই, মোদি বিরোধী আন্দোলনের রক্ত কম যায় নাই। আমাদের রক্তগুলোকে একত্রিত করলে এত বেশি হবে, সকল রক্তের উপরে আমাদের রক্ত অনেক গুণে বেশি হয়ে যাবে। ঠিক না বেঠিক বলেন?
এত রক্ত দেওয়ার মাধ্যমে আমরা চাই এই বাংলার জমিনে আগামী পার্লামেন্টে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হে আল্লাহ, আমাদেরকে এমন একটা প্রশাসন দেন, এমন একটা সরকার দেন, যেই সরকার অতীতকে ভুলে গিয়া তওবা ইস্তেগফার করিয়া জুলাই বিপ্লবের শহীদের রক্তের সঙ্গে ওফাদারি করার এবং একটা অঙ্গীকার নেয়া এমন একটা সরকার আসুক, যেই সরকার পার্লামেন্টে গিয়া শুধু মুসলমান, ইসলাম, দেশের কথা বলবে, আর কারো দালালি করবে না, দালালি করবে না, দালালি করবে না। আল্লাহ, তুমি যা কিছু বললাম সকল ফিতনার থেকে আল্লাহ পাক আমাকে হেফাজত করেন। সকল ফিতনার মোকাবেলা করার জন্য প্রস্তুতি গ্রহণ করি। আগামী দেশে যা কিছু হবে এটার জন্য মনে রাখি আমাদের টার্গেট কিন্তু একটা, ইসলামকে বিজয় করতে হবে, ঠিক না বেঠিক বলেন? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।